নমস্কার দর্শক বন্ধুরা, Friend's Tv নিবেদিত আজকে আমি আছি গানে গল্পে আড্ডায় পিয়ালি। রোদের আলো অনুষ্ঠানে নিয়ে এসেছি দুজন শিল্পীকে। আমার বাদিকে আছেন তরুণ কুমার ঘোষ, ডান দিকে আছেন মৌমিতা ঘোষ।
নমস্কার।
ওনাদের সাথে তবলায় সহযোগিতা করছেন আশিস কুমার রায়। আপনারা কোথা থেকে এসেছেন দাদা, একটু বলুন আমাদের দর্শক বন্ধুদের।
অনুষ্ঠানের শুরুতেই আপনাদের সকলকে জানাই আমাদের পরমা মিউজিক্যাল ট্রুপ গ্রুপের তরফ থেকে হার্দিক অভিনন্দন। আমরা আজকে এখানে মূলত ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করব। আমি তরুণ ঘোষ, আমি এসেছি উত্তরপাড়া থেকে। আমার সহশিল্পী উনি মৌমিতা ঘোষ, উনি এসেছেন ধনিয়াখালী থেকে। তার সাথে আমাদের সঙ্গে সঙ্গত করছেন আমাদের দাদা, সুদূর আরামবাগ থেকে এসেছেন আশিস রায়। আসুন আমরা আমাদের মতো করে Friend's Tv র সমস্ত দর্শকবৃন্দকে কতটা আনন্দ দিতে পারি আমরা চেষ্টা করছি।
দাদা, আপনি প্রফেশনালি কি করেন?
প্রফেশনালি আমি সাইকোলজিস্ট, কাউন্সেলিং করা আমার কাজ। রুরাল হসপিটালে মূলত পোস্টেড, যেখানে মানুষজন আমার কাছে আসেন, আমি তাদের বিভিন্ন রকমের মানসিক সমস্যার যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করে থাকি।
খুব সুন্দর। আপনার এই বিষয় গানের সাথে তো যায়, মিউজিক থেরাপি, কাউন্সিলিংয়ের একটা বড় পর্ব।
একদম একদম।
খুব ভালো লাগলো। দিদি, আপনি কি করেন?
আমি মূলত হচ্ছে ANM nurse. আমার পোস্টিং হচ্ছে পোলবা দাদপুর ব্লকের একটা হারাল সাব সেন্টারে। তো ওখানে আমি মা বাচ্চার পরিষেবা দিয়ে থাকি।
বাহ, খুব ভালো। মা বাচ্চার পরিষেবা। আজকে দাদা দিদি এসছেন, আমাদেরও গান গেয়ে নিশ্চয়ই আনন্দ দেবেন। আমি অনুরোধ করব আপনাদের যে প্রথম নিবেদন আপনারা যদি দর্শকদের সামনে তুলে ধরেন খুব ভালো হয়।
ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं শারদাं দেবীं রামকৃষ্ণ জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ শূরয়ে সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান। রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান। এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, পাপী তাপী দুঃখী জন। রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান। তোমার কৃপাতে স্বামীজির কথাতে শুনে ছুটে আসে তোমারও কাছেতে, তোমারও কৃপাতে স্বামীজির কথাতে শুনে ছুটে আসে তোমারও কাছেতে। জীবে ধর্ম কথা থেকে যায় সেথায়, জীবে ধর্ম কথা থেকে যায় সেথায়, যত গো আছে ভক্তগণ। রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান। সতীর পতি কৃপণের ধন, বিষয়ের বিষয় এই কি রূপ তার। সতীর পতি কৃপণের ধন, বিষয়ের বিষয় এই কি রূপ তার। ডাকলে এক মনে ঠাকুর তাকে টানে, ডাকলে এক মনে ঠাকুর তাকে টানে, তখন হয় ঈশ্বর দর্শন। এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, পাপী তাপী দুঃখী জন, রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান। আশুতোষ চলে তব কৃপা বলে, ঠাকুর দাও গো ওই চরণ তলে। আশুতোষ চলে তব কৃপা বলে, ঠাকুর দাও গো ওই চরণ তলে। ক্ষণকালে যেন করতে পারি, ক্ষণকালে যেন করতে পারি, রাম কৃষ্ণ নাম ধাম। এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, এসেছ জগতে ধর্ম শিক্ষা দিতে, পাপী তাপী দুঃখী জন, রাম কৃষ্ণ তুমি গো বিষ্ণু, তুমি যে গো ভগবান, তুমি যে গো ভগবান, তুমি যে গো ভগবান।
খুব সুন্দর হয়েছে দিদি, এত সুন্দর সকালবেলায় এই ভক্তিগীতি অনুষ্ঠানের একটা আলাদা মাত্রা দিল। এখানে আমি শুধু নই, আমার মনে হয় পর্দার ওপ্রান্তে যে দর্শকরা রয়েছেন তারাও সমানভাবে ভক্তিরসে আপ্লুত হয়েছেন। খুব ভালো।
ঠিক আছে,
এবার আমরা পরবর্তী গানের দিকে এগিয়ে যাচ্ছি। দাদাকে অনুরোধ করব দাদা তার পরবর্তী ভক্তিগীতি আমাদের সামনে পরিবেশন করার জন্য।
নিশ্চয়ই। আমি এখন ঠাকুর রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এটা আমি গিয়ে আপনাদের শোনানোর চেষ্টা করছি।
এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। ও তার বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। নাস্তিক অজ্ঞানী নরে সরল কথায় শিখালে, নাস্তিক অজ্ঞানী নরে সরল কথায় শিখালে। যেই কালী সেই কৃষ্ণ, যেই কালী সেই কৃষ্ণ নাম ভেদে এক মূলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। শ্রীবদনে মামা বাণী পড়ি গঙ্গা সলিলে, মা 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 গো। শ্রীবদনে মামা বাণী পড়ি গঙ্গা সলিলে, ব্রহ্মময়ী গেল মাদে, ব্রহ্মময়ী গেল মাদিন দেখা তো না গে দিলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। দুই বাহু তুলিয়া ডাকে আয় রে তোরা আয় চলে, আয় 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 রে তোরা আয় চলে। দুই বাহু তুলিয়ে ডাকে আয় রে তোরা আয় চলে। যতন করি পাড়ের তরি, যতন করি পাড়ের তরি বেঁধেছি ভবের কুলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। ও তার বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে।
খুব ভালো হয়েছে দাদা, আরও আরও আপনার থেকে শুনবো, আরও অনেক গল্প হবে, আড্ডা হবে, অনুষ্ঠান একদম ভক্তিরসে জমে উঠেছে। দর্শকরাও আশা করি খুব উপভোগ করছেন এই অনুষ্ঠানটি। এবার অনুরোধ করব দাদাকে তার পরবর্তী গান আমাদের সামনে পরিবেশনের জন্য।
নিশ্চয়ই। আমি এবার একটা মা শারদার উদ্দেশ্যে শঙ্করী চরণে এটা আমি গেয়ে শোনাবার চেষ্টা করছি।
তুমি মগন হয়ে রে মন, ভোলা মন, তুমি মগন হয়ে রে মন, সব যন্ত্রণা এড়াও রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে দাও রে, শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে দাও, ভোলা মন মগন হয়ে রে মন, ভোলা মন মগন হয়ে রে মন, সব যন্ত্রণা এড়াও রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে দাও রে। এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে, এ তিন সংসার মিছে মিছে ভ্রমিয়ে বেড়াও রে। কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, কুল কুণ্ডলিনী ব্রহ্মময়ী, অন্তরে রে। শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রে। কমলাকান্তের বাণী শ্যামা মায়ের গুণ গাওরে কমলাকান্তের বাণী, শ্যামা মায়ের গুণ গাওরে কমলাকান্তের বাণী, শ্যামা মায়ের গুণ গাওরে কমলাকান্তের বাণী, শ্যামা মায়ের গুণ গাওরে। ও যে সুখের নদী নীরবধি, ও তো সুখের নদী নীরবধি, ওই ধীরে ধীরে বরে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও, ভোলা মন মগ্ন হয়ে রে মন, ভোলা মন মগ্ন হয়ে রে মন, সব যন্ত্রণা রে। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রে, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে রে, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে র, শঙ্করী চরণে মনমগ্ন হয়ে রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে র।
বাহ, খুব সুন্দর হয়েছে। সারদা মায়ের যে সেই একটা আবেশ, ভক্তি রস আমাদের মধ্যে যেন বয়ে চলেছে। আশা করি দর্শক বন্ধুরাও খুব উপভোগ করছেন। এবার আবার দাদাকে অনুরোধ করব আপনার পরবর্তী গানের দিকে এগিয়ে যাওয়ার জন্য। দাদা, আপনি কি গাইছেন এরপরে?
বেশ, এবার আমি একটু অন্য ধারার একটা বাউল আঙ্গিকের গান আপনাদের শোনানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সাগর মহাসাগরের।
সাগর মহাসাগরের দিঘির ঘাটে পদ্মবনে মনের মানুষ মিলবে রেখে তাই, পদ্মবনে মনের মানুষ মিলবে রেখে তাই, সাগর মহাসাগরের সাগর মহাসাগরের দিঘির ঘাটে আর পদ্মবনে মনের মানুষ মিলবে রে তাই, পদ্মবনে মনের মানুষ মিলবে রে তাই। সাগর মহাসাগরের এক দিঘিতে ছয় মুখী ফুল আর একটিতে 12, ডুবে যদি মরতে পারিস পাবি দুটোই আরো রে, পাবি দুটোই আরো। এক দিঘিতে ছয় মুখী ফুল আর একটিতে 12, ডুবে যদি মরতে পারিস পাবি দুটোই আরো রে, পাবি দুটোই আরো। রসিক বাউল ভ্রমরা হয়ে, রসিক বাউল ভ্রমরা হয়ে মধু যে তার খায়। পদ্মবনে মনের মানুষ মিলবে রে থায়, পদ্মবনে মনের মানুষ মিলবে রে থায়। চার সে দিঘির মধ্যে আবার তিন দিঘি যে বয়, উজান টানে বাউল গানে প্রাণের কথা কয় রে, প্রাণের কথা কয়। চার সে দিঘির মধ্যে আবার তিন দিঘি যে বয়, উজান টানে বাউল গানে প্রাণের কথা কয় রে, প্রাণের কথা কয়। পথের শেষে আর এক দিঘি অথই যে জলতা, ডুবে যদি মরতে পারিস খেদে রবে না আর রে, খেদে রবে না আর। পথের শেষে আর এক দিঘি অথই যে জলতা, ডুবে যদি মরতে পারিস খেদে রবে না আর রে, খেদে রবে না আর। হাজার হিরে মতির মুকুট, হাজার হিরে মতির মুকুট উঠবে যে মাথা। পদ্মবনে মনের মানুষ মিলবে রে তাই, পদ্মবনে মনের মানুষ মিলবে রে তাই। সাগর মহাসাগরের দিঘির ঘাটে আয়, পদ্মবনে মনের মানুষ মিলবে রে তাই, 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 পদ্মবনে মিলবে রে তাই।
দাদার গানটা ভীষণ ভালো হয়েছে, কোথাও গিয়ে যেন সেই রূপসাগরে ডুবে গিয়ে বাউলদের যে আঙ্গিক, দাদা সুন্দরভাবে এই সকালে সেই মুডটা আমাদের মধ্যে যেন ছড়িয়ে দিয়েছেন। খুব ভালো হয়েছে দাদা, অসংখ্য ধন্যবাদ। এবার আবার আমরা দিদির কাছে ফিরে যাচ্ছি। দিদিকে অনুরোধ করব আমাদের এরপরে পরবর্তী পরিবেশনাকে শোনাতে।
হ্যাঁ, আমি এবার যে গানটা করছি সেটা হচ্ছে মায়ের গান, সারদা মা। সারদা মায়ের গান গিয়ে আমি এই মানে অনুষ্ঠানটা, আমার গান শেষ করব। তো গানটা গেয়ে শোনাচ্ছি আপনাদের।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের স্মৃতি সেখানে দেখার জ্যোতি, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের পূজা সেখানে দশভুজা, যেখানে মায়ের পূজা সেখানে দশভুজা, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে তারা শুন পাতা, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের গীতি সেখানে মায়ের স্থিতি, যেখানে মায়ের গীতি সেখানে মায়ের স্থিতি। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। যেখানে সারদা নাম সেখানে রামকৃষ্ণ ধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে সারদালো সেখানে নাহি কোষ, যেখানে সারদালো সেখানে নাহি কোষ। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম। গগনে মায়ের নাম, শ্রবণে মায়ের নাম, আনন্দম শুধু আনন্দম। ভজরে মায়ের নাম, জপরে মায়ের নাম, ভজরে মায়ের নাম, জপরে মায়ের নাম। আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম, আনন্দম শুধু আনন্দম।
বাহ, খুব ভালো লাগলো। এই যে দুজন শিল্পীকে আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে পেয়ে গেছি সকালে, আমাদের এনাদের গানের মধ্যে দিয়ে আমাদের যেন একটা আধ্যাত্মিক চেতনা নতুন করে উন্মেষ হলো, একটা অন্য প্রান্তে অন্য লেভেলে যেন আমাদের মনটা পৌঁছে গেছে। খুব ভালো লাগছে। আপনাদের আমরা আবার চাইবো, আপনারা নিশ্চয়ই আবার আসবেন আমাদের এইসব অনুষ্ঠানে, রোদের আলোয় অনুষ্ঠানে, আরও আরও আপনাদের সম্ভার নিয়ে আমরা এবং দর্শক বন্ধুরা আরও আপনাদেরকে দেখতে চাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর দর্শক বন্ধুরা, আপনাদের দিন খুব ভালো কাটুক। আপনারা সকলে চোখ রাখুন Friend's Tv চ্যানেলে। নমস্কার।